বিসমিল্লাহির রহমানির রহিম। ল অ্যান্ড রাইটস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি অ্যাডভোকেট মোহাম্মদ মিলন হোসেন সবাইকে স্বাগতম জানাই। আজকে আলোচনার বিষয়বস্তু হলো ডিভোর্সের সঠিক পদ্ধতি। সঠিক পদ্ধতি ব্যতিরেকে ডিভোর্স প্রদান করলে কি শাস্তি হতে পারে এবং কতদিন পরে ডিভোর্স কার্যকর হবে, ডিভোর্স প্রদানকারী যদি অন্যত্র বিবাহ করতে চান তাহলে কতদিন পরে বিবাহ করতে পারবেন। প্রথমে জানব ডিভোর্স বা বিবাহ বিচ্ছেদ কয়ভাবে হতে পারে। সাধারণত তিনভাবে বিবাহ বিচ্ছেদ হতে পারে। এক, স্বামী বা স্ত্রী একক ইচ্ছায় অপরকে যদি ডিভোর্স প্রদান করে। দুই, উভয়ের মিউচুয়াল কনসেন্ট বা উভয়ের সম্মতিতে একে অপরকে যদি ডিভোর্স প্রদান করে, যেটা খোলা তালাক হিসাবে পরিচিত। তিন, আদালত আদালতের ডিক্রি বা রায়ের মাধ্যমে যদি বিবাহ বিচ্ছেদ হয়। এই তিনভাবে সাধারণত বিবাহ বিচ্ছেদ হয় আমাদের দেশে। তবে সবচেয়ে বেশি প্রচলিত বা অহরহ যেটা আমাদের দেখা যায় যে স্বামী তার একক ইচ্ছায় বা স্ত্রী তার একক ইচ্ছায় কাজী বা কোনো আইনজীবীর মাধ্যমে তালাক প্রদান করেন। এটি বেশি প্রচলিত। সুতরাং আমরা আজকে প্রথমে এটাই আলোচনা করব, স্বামী বা স্ত্রী একক ইচ্ছায় কিভাবে সঠিক পদ্ধতিতে তালাক প্রদান করবে। Muslim Family Laws Ordinance nineteen sixty one এর সাথে যে বিধান আছে, এই বিধানটি অবশ্যই আপনার ডিভোর্স প্রদানের ক্ষেত্রে মানতে হবে। এবং স্বামী কিভাবে ডিভোর্স প্রদান করবে এই Muslim Family Laws Ordinance nineteen sixty ওয়ানের সাত ধারায় সুনির্দিষ্টভাবে বর্ণনা করা আছে। এবং বিবাহের কাবিন নামায় আঠারো নম্বর কলামে স্বামী যদি তার স্ত্রীকে ডিভোর্স প্রদানের ক্ষমতা দিয়ে থাকে, সেক্ষেত্রে Muslim Family Laws Ordinance nineteen sixty ওয়ানের আট ধারা অনুযায়ী তার স্ত্রীও অনুরূপ স্বামীর অনুরূপ স্বামীকে তালাক প্রদান করতে পারবেন। সেই ক্ষেত্রে পদ্ধতি সাত ধারা অনুযায়ী। এখন এটি ক্লিয়ার বোঝা যায় যে স্বামী বা স্ত্রী যেই ডিভোর্স দিক না কেন তাকে মুসলিম ফ্যামিলি লস অর্ডিন্যান্সের সাত ধারার বিধান ফলো করতে হবে। সাতের এক ধারায় সুনির্দিষ্টভাবে বলা আছে, যদি বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে ডিভোর্স প্রদান করে স্বামী, সেক্ষেত্রে তার স্ত্রীর সর্বশেষ ঠিকানা এবং স্ত্রীর এলাকার যে চেয়ারম্যান অথবা পৌরসভা হলে পৌরসভার মেয়র, বা সিটি কর্পোরেশন হইলে সিটি সিটি কর্পোরেশনের মেয়র বরাবর অর্থাৎ সালিসি পরিষদের চেয়ারম্যান বরাবর ডিভোর্সের নোটিশ প্রেরণ করতে হবে। যদি আপনি এই প্রক্রিয়াটা ফলো না করেন বা প্রতিপালন না করেন তাহলে সাথে দুই ধারায় অবশ্যই আপনাকে এক বছরের সাজা বা দশ দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা অথবা উভয় দণ্ডই দণ্ডিত হইতে পারেন কোনো পক্ষ আইনের আশ্রয় গ্রহণ করে। উক্ত নোটিশ পাওয়ার পরে সালিসি পরিষদ কি করবেন? সালিসি পরিষদ উভয় পক্ষকে একটা সমঝোতার জন্য নোটিশ প্রেরণ করবেন। এখন কোনো পক্ষ উপস্থিত হোক অথবা না হোক, সমাধান হলে তো ভালো, না হলে নব্বই দিন পরে সালিসি পরিষদ সিদ্ধান্ত উপনীত হবেন যে ডিভোর্স কার্যকর হয়েছে। বা সালিসি পরিষদ যদি এরকম কোনো ধরনের আইনগত অর্থাৎ আইনগত প্রক্রিয়া অর্থাৎ সমাধানমূলক কোনো পদক্ষেপ গ্রহণ না করে তাও নব্বই নব্বই দিন পরে বিবাহ বিচ্ছেদ কার্যকর হয়ে যাবে বা ডিভোর্স কার্যকর হয়ে যাবে। তবে নব্বই দিন পূর্বে কোনো পক্ষই কোনো পক্ষই অন্যত্র বিবাহ করতে পারবেন না। যদি কোনো পক্ষ অন্যত্র বিবাহ করে সেক্ষেত্রে ফিফটিন ডিএলআর অ্যাপিলেট ডিভিশনের page nine Syed Ali Newaz versus Mohammad Yusuf মামলায় যে সিদ্ধান্ত হয়েছিল যে নব্বই দিনের ভিতরে যদি ডিভোর্সের কোনো পক্ষ অন্যত্র বিবাহ করে সেই বিবাহ অবৈধ হিসাবে গণ্য হবে। সুতরাং বৈধভাবে ডিভোর্স প্রদান করাটা খুবই জরুরি, কারণ যে বা আইন অনুযায়ী করছেন সেই বিষয়টা অবশ্যই সঠিক পদ্ধতিতে হওয়া উচিত। আরেকটি আছে খোলা তালাক, অর্থাৎ উভয় পক্ষই মিউচুয়ালি যদি তালাক একে অপরকে তালাক প্রদান করে করেন সেটা তারও ভালো বিষয়। আর তিন নম্বর হলো আদালতের রায় বা ডিক্রির মাধ্যমে, এটা হলো বিস্তারিত বিষয়, এটা আমরা পরবর্তীতে অন্য কোনো ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আমাদের সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং আমার ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।